শুভ সকাল, কেমন আছেন বন্ধুরা? দিনা hitaishi থেকে। আমাদের জীবনে আমরা মানুষরা, আমরাই ভালো আমরাই মন্দ, আমরাই আলো আমরাই আধার। আমাদের ভেতরেই ভালো আছে, আমাদের ভেতরেই খারাপ আছে। আমাদের একটা নর্মাল বিহেভিয়ার, কারো কোনো কিছু দেখলে আমাদের ভিতরে জ্বলন তৈরি হয়, সেটা যদি আমার জীবনে না থাকে, কারো যদি কোনো বেশি থাকে, তখন আমরা বলতে থাকি ওর আছে আমার নেই। এবং এই জ্বলনটা সবসময় আমাদের ভিতরে কষ্ট তৈরি করে। কারো কোনো ক্ষতি হয় না, আমাদের ভেতরে কষ্ট তৈরি করে। কিন্তু এই জ্বলন থেকে যদি আমরা কোনো অ্যাকশন নেই, তখন কি হয়, সেই মানুষটির সাথে চলছি, উঠছি, বসছি, কিন্তু সেই মানুষটির খারাপ চাচ্ছি। যেমন ধরুন, আপনার কোনো বন্ধুর সন্তান আপনার সন্তানের চেয়ে ভালো করছে, আপনি বাসায় এসে নিজের সন্তানকেও বকছেন এবং বন্ধুর সন্তানটিরও দুর্নাম করছেন। আবার ধরুন আপনি একটা কাপলের সাথে চলছেন যারা খুব ভালো রিলেশন, কিন্তু আপনার রিলেশন ভালো না। তো বাসায় এসে আপনি স্বামীর প্রতিও বিরক্ত হচ্ছেন এবং তাদের কিভাবে প্রবলেম করা যায় আপনি চিন্তা করছেন। আবার ধরুন কেরিয়ারে ভালো করছে, আপনি কেরিয়ারে ভালো করছেন না, সে কেন করছে তার জন্য তার কেরিয়ার নষ্ট করা নিয়ে আপনি ব্যস্ত, আপনি নিজের দিকে ফোকাস করছেন না। আমাদের ভিতর যদি জ্বলন তৈরি হয়, তার মানে আমাদের ভিতরে কোনো কিছুর কম আছে। সামনের মানুষের কোনো কিছু দেখে যখন ভিতরে জ্বলন তৈরি হবে, মনে রাখবেন সেটা আপনার ইস্যু, আপনার কোনো কিছুতে কম আছে তাই আপনার জ্বলন তৈরি হচ্ছে। কারণ সামনের কারো ভালো হওয়া মানে আপনার খারাপ হওয়া নয়। সামনের কেউ উন্নতি করা মানে আপনি অবনতি করছেন না। মানুষের সন্তান ভালো করা মানে আপনার সন্তান খারাপ নয়। অন্য পরিবারের সুখ আছে বলে সেটা দেখে যদি জ্বলন তৈরি করেন, কোনো অ্যাকশন নেন সেই পরিবারটা নষ্ট করবার জন্য, তাতে আপনার পরিবার ফিক্স হবে না। জ্বলনটা আমাদেরই পোড়ায়। আর যাদের জন্য জ্বলি, যদি তাদের বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশন নেই, তবে তো সেটা ইউনিভার্সের কাছে লোন নিয়ে নেওয়া হলো, সুদসহ সামনে অপেক্ষা করছে। আপনাদের দিদি দিনা।